আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়শ্রীর পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো সেটা হচ্ছে মুসলিম শাড়ি। একটা করে কালার খুলে দেখাও তো, আসল ব্লাউজ কন্ট্রাস্টটা দেখা দিও। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু ধামাকা একটা প্রাইস রাখা যাবে জয়শ্রীর পক্ষ থেকে মাত্র ১৫০০ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয়তলা আসলে জয়শাড়িটা পেয়ে যাবেন। এটা কিন্তু থাকবে বডি, আঁচলের সুন্দর টার্সেল করা কাতান পার আঁচল, আর জমিনটা হচ্ছে ফ্লোরাল। এটা কিন্তু আপনার খুবই সফট মুসলিনের মধ্যে। ব্লাউজ পিসটা শুধু দেখা দাও, একটু সাইডটা ব্লাউজ দেখা তো, ব্লাউজ সাইডটা একটু এইভাবে অ্যাঙ্গেল করো। হ্যাঁ, এই এটা পেয়ে যাবেন ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এরকম ব্লাউজ পিস থাকবে কন্ট্রাস্ট। এভাবেই রাখো, এভাবেই রাখো, চাপান দরকার নেই। প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ছবিটা পাঠিয়ে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ, ঢাকা সহ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে মেজেন্টা কন্ট্রাস্ট পারাচল। এটারও কিন্তু আপনার ব্লাউজটা কন্ট্রাস্টই হবে। ব্লাউজের শুধু দেখা দেন লোকেরা, সাইড চাপো, বাস বাস, রাখো রাখো রাখো। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, কিন্তু প্রত্যেক শাড়ির সাথে ব্লাউজ পাবেন। অন্য কালার দেখো, এটার উপরে দেখাও। প্রাইস রাখা যাবে মাত্র ১৫০০ টাকা। যার যেটা ভালো লাগবে দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে দিন। পছন্দের শাড়িটা আমাদের মোবাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিন। এটা হচ্ছে লেভেন্ডার কালার, কিন্তু প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু আলাদা আলাদা করে, একটার সাথে আরেকটা মিলবে না। পাড়ের কন্ট্রাস্ট, আঁচলের কন্ট্রাস্ট চেঞ্জ, আর শাড়ির কন্ট্রাস্টের সাথে ব্লাউজ কন্ট্রাস্টটা হবে সেম ম্যাচিং। এটার প্রাইসও কিন্তু মাত্র ১৫০০ টাকা। এটা খুবই সুন্দর একটা সিলভার অ্যাশ কালার, পাড়াচলটা হচ্ছে মেজেন্টা কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর কালার। যারা শোরুমে আসতে চান অবশ্যই চলে আসবেন। খুবই সুন্দর আঁচল কন্ট্রাস্ট এবং বডির ফ্লোরালটা খুবই সুন্দর। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু হবে সফট। ব্লাউজ পিসটা একটু দেখায় দাও। এটা ব্লাউজ, বাস রাখো রাখো, অন্যটা দেখাও, কারণ কালার বেশি তো এই জন্য ফুল শাড়িগুলো খুললাম না। এটা হচ্ছে পেস্ট কালার, পেস্টের সাথে সি গ্রিন পারাচল, ব্লাউজ পিসটাও সি গ্রিন। প্রত্যেকটা শাড়ি কিন্তু ইন্ডিয়ান শাড়ি। আর প্রাইসটা থাকবে কিন্তু ধামাকা একটা প্রাইস, মাত্র ১৫০০ টাকা। এটার ব্লাউজটা সামনেই দেখা যাচ্ছে, আর খুলতে না, বাস হয়েছে। এটার প্রাইসও কিন্তু ১৫০০ টাকা। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা পারাচল মেজেন্টা, জমিনটা হচ্ছে অ্যাশ কালার। এটা ব্লাউজও কিন্তু আপনার মেজেন্টা, মানে পারাচলের কালার যেটা হবে ব্লাউজটা সেম হবে। অন্য কালার দেখাও, আর কালার হবে। এটা হচ্ছে আপনার কালারটা লেমন কালার, লাইট লেমনের সাথে ডিপ লেমন পারাচল। এটা হচ্ছে আঁচল, আঁচলটা দেখাও দেখাও, শাড়িটা রাখো এইভাবে। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে নিচের পার, এটা হচ্ছে ফুল বডি কিন্তু এরকম থাকবে অল ওভার। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ভিডিওটা যার যার ভালো লাগবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।